কোন মহিলাকে রাষ্ট্রপ্রধান দেখতে চায় না আমরা রাজনীতিকে পুরুষ বান্ধব নারী নারী কেন্দ্রিক এরকম রাজনীতি আমরা চাই না আমাদের রাজনীতি হল মানব কেন্দ্রিক মানুষের কল্যাণে আমাদের রাজনীতি আমি হজরত পি সাহেব হুজুর সভাধিপতিত্বে আজকের এই মহাসমাবেশ হাত পাখার এই মহাসমাবেশ সোহরাবর্দী উদ্যানের এই মহাসমাবেশ এক টুকরা বাংলাদেশ আজকের এই মঞ্চে উপস্থিত আছেন এদেশের সকল মানবতাবাদী দেশপ্রেমিক ইসলাম প্রিয় সকল রাজনৈতিক শক্তির এবং সকল ধর্ম মত এবং জাতের প্রতিনিধিত্বশাল ব্যক্তিদের সমন্বয়ে আজকের এই মঞ্চ সুতরাং আজকের এই সহরাবর্তী উদ্যানের এই সমাবেশ এক টুকরা বাংলাদেশ আজকের এই সমাবেশের মূল প্রতিপাদ্য বিষয় তিনটি ছন্দের মতো সংস্কার বিচার পিয়ার আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে উনি দায়িত্ব নেওয়ার শুরুতেই বলেছিলাম এটা বাংলাদেশ নদীমাতৃক বাংলাদেশ লাল সবুজের বাংলাদেশ আলো নদীর বাংলাদেশ এখানে পাশ্চাত্যের রং লাগানোর চেষ্টা করবেন না বাংলাদেশ পাশ্চাত্যের প্রেসক্রিপশনে চলে না ওয়েস্টার্ন প্রেসক্রিপশনে চললে আমরা স্বাধীনতা অর্জন করতে পারতাম না আজকে সংস্কার কমিশনের অনেকের কাজে আমাদের মনে হয় তারা নতুনভাবে এক ব্রাহ্মবাদী ফেসিস্টকে আমরা তাড়ানোর পরে আমাদের মাঝে মাঝে কিন্তু এটা মনে হয় তারা কি ওয়েস্টার্ন কালচার আমাদেরকে ঢুকাইতে চাচ্ছে কিনা পৃথিবীর কোথাও যেই নজির নেই তারা পর্যায়ক্রমে আমাদেরকে প্রস্তাব করে একশো আসনে নারী প্রতিনিধিত্ব থাকবে সেখানে শুধু নারীরাই নির্বাচন করবে কিন্তু তাদের মাথায় এটা নাই যে এদেশের জনগণ কোনো মহিলাকে রাষ্ট্রপ্রধান দেখতে চায় না আমরা রাজনীতিকে পুরুষ বান্ধব নারী নারী সেকেন্দ্রিক এরকম রাজনীতি আমরা চাই না আমাদের রাজনীতি হল মানবকেন্দ্রিক মানুষের কল্যাণে আমাদের রাজনীতি এখানে নারী পুরুষের বিভাজন আমরা করি না বরং নারী পুরুষের সকলের কল্যাণের জন্যই হলো আমাদের রাজনীতি সুতরাং আমরা বলতে চাই সংস্কারের নামে অযৌক্তিক অপ্রয়োজনীয় এইসব বিষয়ে টাইম কিল আর করবেন না মেহরবানি করে আমরা পরিষ্কার ভাষায় দাবি করতে চাই প্রশাসনে আগে শুনতাম সরল বিশ্বাসে উনি কিছু ভুল করে ফেলেছেন যারা আমাদের দেশে সরকারে বসে এরকম সরল গরল বিশ্বাসে আমাদের দেশকে গত পনেরো বছরে নয় চুয়ান্ন বছরে পিছিয়ে দিয়েছে এরকম কোনো রকমের ব্যক্তিদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই বাংলাদেশে আগামীতে এমন নির্বাচন আমরা চাই যে তিরিশ পার্সেন্টের ভোটে বিজয়ী হয়ে আপনি সত্তর পার্সেন্টকে জুলুম নির্যাতন করবেন এই নির্বাচন বাংলাদেশের এখন আর চায় না আমরা পরিষ্কার বলতে চাই সংখ্যানুপাতিক হারে যে নির্বাচন হবে সেই হারে আসন বরাদ্দ হবে এতে যদি কেউ একান্ন পার্সেন্টে কম পায় সে ক্ষমতায় আসতে পারবে না কারো যদি একসাথে মিলিত হয়ে একান্ন পার্সেন্ট ক্ষমতা হয় তাহলে কার সমস্যা কী সংখ্যাগরিষ্ঠের মতেই তো সরকার তৈরি হলো সাথে সাথে আমরা এই কথা বলতে চাই যারা জনগণের এই কাঙ্ক্ষিত পেয়ার পদ্ধতি পছন্দ করতেছেন না তারা কিন্তু এখন আর তিরিশ পার্সেন্টে নাই আমরা জানি তারা এখন দশ পার্সেন্টেরও কমে চলে গেছেন সুতরাং আগামীতে আমরা আজকে এই জনতার কাছ থেকে এই আহ্বানই সারা বিশ্বের কাছে সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছাই দিতে চাই আগামীতে নির্বাচন অবশ্যই অবশ্যই পিয়ার পদ্ধতিতে দিতে হবে এছাড়া বাংলাদেশের জনগণ সেই খুসিরি আর জচ্চুরির সেই নির্বাচনকে আর বাংলাদেশের মানুষ কবুল করবে না সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি কষ্ট করে এখানে আসার জন্য দোয়া কামনা করতেছি আমাদের যে ভাইয়েরা আসার পথে শহীদ হয়ে গেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই দেশে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কবুল করে নিন অমাতি ইল্লা বি